এটার সাহায্যে আপনার দাঁতের যত পুরনো ময়লা হোক না কেন, যদি ঝিলু জমে থাকে, সিমেন্ট পড়ে থাকে, সেটাকে পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে 5টা স্পিডে 5টা স্টাইলে কাটতে পারবেন। এটা হচ্ছে প্রথম স্পিড, সেকেন্ড স্পিড অনেক হাই, এরপর আরও হাই, এরপরে আরও হাই, তারপরে আলট্রা হাই। এটা আসলে মূলত এটা চিকন একটা স্টিলের সুর দেওয়া হয়েছে এখানে পিনের মতন। এটা ভাইব্রেট করে আপনার যেখানে ময়লা সেখানে স্পর্শ করবেন, দেখবেন ভাইব্রেট করে আপনার পুরো হ্যাক মারবে, হ্যাক মারার মতন, মানে ছোট ছোট আঘাতের মাধ্যমে আপনার যে পুরনো যে ঝিলুগুলো সেগুলো একদম একদম সাথে সাথে ক্লিন করতে পারবেন। আপনার শত বছর পুরনো ময়লা হোক না কেন, এটা দাঁতের ভিতরে চোয়ালে অনেক দেখবেন পুরনো একদম গভীরভাবে হলুদ কালারের সিমেন্ট জমে থাকে, একদম আবরণ হয়ে যায়, সেটাকেও ক্লিন করতে পারেন এটা দিয়ে। শুধু এটাই না, আপনার এর সাথে এই যে দেখেন এরকম ব্রাশও দেওয়া হয়েছে, 3টা ব্রাশ থাকবো আর এরকম পিন মাথা থাকবো দুইটা, এই যে একটা, এই যে একটা মাথা দুইটা, ঠিক আছে। আপনি চাইলে এই যে ব্রাশগুলো মাথা আছে না, এগুলো আপনার লাগিয়ে আপনার দাঁত ব্রাশও করতে পারেন। আপনাকে কষ্ট করে আমি দেখাচ্ছি, কষ্ট করে আর এই যে ইয়া করতে হবে না, অনেকে আছে না কষ্ট করে যে ঘষে ঘষতে হবে না, জাস্ট প্রেস করবেন, এই যে কাঁপবো, কাঁপার পর আপনাকে রাখলে বুঝতে পারেন যে অটোমেটিক মনে করে ভাইব্রেট যে করে, রাখতে পারবেন না, অনেক শব্দ, বুঝতে পারছেন এটা? তো এটা আপনার রিচার্জেবল, এটা 200 mAh battery life. এটা আমার মতে আপনার ব্যবহার করা উচিত, কারণ দাঁতে অনেকে পুরোনো ময়লা যেগুলো সহজে যায় না, সেগুলো আপনার এটার সাহায্যে একদম ক্লিন করতে পারবেন, ঠিক আছে। এটাকে রিচার্জ করার জন্য আপনাকে একটা ট্যাপ
তো এই স্ক্রিনে এই ভাইয়াটির ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ইলেকট্রিক ব্রাশের সম্পর্কে সম্পূর্ণ তথ্য অলরেডি দিয়ে দিয়েছে। তবুও আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলে এই ব্রাশটি অর্ডার করতে পারেন, কারণ এটি আপনার দাঁতের জন্য যেমন একটি ভালো মানের ব্রাশ হবে, তেমনি আপনি এই ব্রাশের সাথে দেয়া যে স্টিলের শোনটি আছে ওইটার দ্বারা আপনি আপনার দাঁতের বছরের পর বছর জমে থাকা পুরনো পাথর কিংবা ময়লা একেবারে গোড়া থেকে উপড়ে ফেলতে পারবেন। এটি ব্যবহারে আপনার বিশেষ উপকার হচ্ছে আপনাকে হাত দিয়ে জোরে জোরে ব্রাশ করে আপনার দাঁতের মাড়িগুলোকে ক্ষতিগ্রস্ত করা থেকে বিরত রাখতে পারে। তো আমি মনে করি আপনি এটি নিতে পারেন। এই ব্রাশটি অর্ডার করতে আপনি এখনই লিঙ্কে গিয়ে ক্লিক করুন এবং দ্রুত অর্ডার করে ফেলুন এই উপকারী আকর্ষণীয় ইলেকট্রিক ব্রাশটিকে। ধন্যবাদ।